প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের আজকের যে বিষয়টি নিয়ে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে তোমরা জানো যে তোমাদের দুবার রুটিন চেঞ্জ হয়েছে, অর্থাৎ একবার চেঞ্জ হয়ে আর একবার করেছে। কিন্তু তোমরা কি এটা জানো যে আগামী দিনে তোমাদের এই উচ্চমাধ্যমিক পরীক্ষা আবার নতুন রুটিন হতে চলেছে? কারণ সেই নিয়েই আজকের এই ভিডিও। তো চলো ভিডিওটি শুরু করা যাক। জি মেন দু হাজার বাইশ পরীক্ষার যে মেন পরীক্ষার যে সময়সূচি তারা নির্ধারণ করেছে, তারা পরিবর্তন করেছে, ঠিক আছে। সেটি তাদের সময়সূচি অনুযায়ী তাদের পরীক্ষা হচ্ছে আর একুশ, চব্বিশ, পঁচিশ, উনতিরিশ এপ্রিল এবং এক তারিখ ও চার তারিখ, অর্থাৎ এক চার মে, চৌঠা মে তাদের এই পরীক্ষা হবে। অর্থাৎ তাদের জি মেন্স পরীক্ষা হচ্ছে একুশ, চব্বিশ, পঁচিশ, উনতিরিশ এপ্রিল এবং পয়লা মে ও চতুর্থ মে। এই মুহূর্তে চালু রয়েছে তাদের রেজিস্ট্রেশন পর্ব এবং তাদের রেজিস্ট্রেশন পর্ব চলবে একত্রিশ মার্চ পর্যন্ত। তোমরা ভাবছো যে তাহলে উচ্চ মাধ্যমিকের পরীক্ষার যে খবর বলবো সেটা কখন বলবো? হ্যাঁ, সেটা বলছি, ঠিক আছে, কারণ এটা বলা খুবই প্রয়োজন তোমাদের, তোমরা জেনে রাখো এটা, কারণ তোমাদের এই কারণেই তোমাদের উচ্চ মাধ্যমিকের রুটিন আবার পরিবর্তন হতে পারে। তো এই কারণে সর্বভারতীয় যে পরীক্ষা নিচ্ছে জিমেন্সের, তার জন্যে তোমাদের রুটিন পরিবর্তন হয়েছিল। আর আজকের আজকের চোদ্দো তিন দু হাজার বাইশে আজকের দিনে দাঁড়িয়ে আমি ভিডিও আপলোড করছি। তো আজকের যে নিউজটি রয়েছে সেটি হচ্ছে, তোমরা জানতেই পারছো, আগামী পঁচিশ এপ্রিল থেকে শুরু হচ্ছে C I C sorry C I S C E এবং ছাব্বিশ এপ্রিল থেকে শুরু হচ্ছে সিবিএসসি বোর্ডের পরীক্ষা। একই সঙ্গে একই সঙ্গে জিমেন্সের পরীক্ষাও কিন্তু শুরু হচ্ছে। সেক্ষেত্রে অনেকটাই সমস্যার সংঘাতের মধ্যে পড়ছে। এছাড়াও জিমেন্স পরীক্ষার সঙ্গে সংঘাতের কারণে ইতিমধ্যেই তাদের রুটিনের সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের যে উচ্চমাধ্যমিক রুটিন রয়েছে সেই রুটিনে অনেক মিল পাওয়া যাচ্ছে। তাই আবারও আবারও তোমাদের পরীক্ষার রুটিন পরিবর্তন হতে পারে বলে সেটা জানা যাচ্ছে। পঁচিশ এপ্রিলে উচ্চমাধ্যমিক পরীক্ষার সঙ্গে একই দিনে পড়েছে জিমেন্সের পরীক্ষা, ফলে ফের একবার উচ্চমাধ্যমিক পরীক্ষার দিনক্ষণ অর্থাৎ রুটিন পরিবর্তন হতে পারে বলে বিশেষ সম্ভাবনা সূত্রে খবর।
তবে এই মুহূর্তে সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত এই বিষয়টি নিয়ে সরকারের সঙ্গে বোর্ডের আলাপ আলোচনা চলছে এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তাদের যথেষ্ট সময় নিয়ে এবং তোমাদেরকে নতুন রুটিন জানিয়ে দেবে। তো এটাই ছিল আজকের নিউজ। তো নিউজটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও আর প্রচুর পরিমাণে শেয়ার করো, সবাইকে জানার সুযোগ করে দাও। তো আমাদের তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, ঠিক আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা। তো আমরা সঠিক সময়ে সরকারিভাবে তথ্য আমরা প্রদান করি এবং তোমাদের রুটিন আমাদের চ্যানেলে সম্পূর্ণ তোমরা পেয়ে যাবে যদি নতুন রুটিন ঘোষণা হয়। তবে ঘোষণা হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো মন দিয়ে পড়াশোনা করো। তো অল the best.